এটা হচ্ছে টমেটোর মাজরা। টমেটো উঠানোর সময় হয়ে আসছে, সে কারণে লেবার আসবে, তাদের থাকার জন্য ঘর বানানো হচ্ছে। চার পালোয়ান লাইগা পড়ছে ঘর উঠানোর জন্য, তার মধ্যে নাম্বার ওয়ান পালোয়ান দুইজন আগে আগে চলে আসছে, আপনারা দেখতে পারতেছেন। ঘরগুলোর পরিস্থিতি খুবই ভালো, ভিতরের অংশটা দেখাইতেছে আপনাদের। এই যে
মাস শেষে টিকটকের তো খায়।
এই সব এসি, এটার মধ্যে কার্পেট বিছানো হবে, এসি দেওয়া হবে।
ভালো ভালো ভালো।
দশটা ঘর এরকম ভাবে বানানো হবে। এটা সৌদি আরবের ভাষায় বলে খেমা। আর আমাদের মুদির আছে এখানে। মুদির, আসসালামু আলাইকুম। কেমন হাল মুদির? মাফি মুশকিল আজ। এই হচ্ছে নিচের অংশ, কার্পেট বিছানো হয়েছে। এখন এটা এসি ফিটিং করা হবে এক কণার মধ্যে। মাশাআল্লাহ।